নমস্কার বন্ধুরা, এই ঝলসানো গরমে কেমন আছো তোমরা? আমি তো ভেজা গামছা গায়ে জড়িয়ে রেকর্ড করতে বসেছি। ঘর বন্ধ, ফ্যান বন্ধ, শরীর ক্লান্ত, তাই বড় এপিসোড তৈরি করা এই মুহূর্তে আমার পক্ষে সম্ভব হচ্ছে না বন্ধুরা। কারণ শুধু সাজিয়ে গুছিয়ে রেকর্ডিংই তো নয়, এর পরে অনেক কাজ থাকে, আর সবটা আমাকে একা হাতেই করতে হয়, জানো তোমরা। আর তাছাড়া ভালো ঘটনারও হাতে একটু টান আছে, তো সব ঘটনাই কিন্তু জমজমাট, কি বলো? আজও যে ঘটনা তোমরা শুনবে সেটাও একটা মারাত্মক ঘটনা, মানুষ কাটার একটা ঘটনা। শেয়ার করেছে দীপঙ্কর। অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই ঘটনাটি শেয়ার করার জন্য। আর বন্ধুরা, তোমরা চটপট লাইক করে দাও, আর সাবস্ক্রাইব করা বাকি থাকলে চটপট সাবস্ক্রাইব করে দাও, যাতে প্রতি শনি মঙ্গলবার রাতে এমন সত্যি অলৌকিক, দৈবিক ও ভৌতিক ঘটনা তোমরা শুনতে পারো। এবারে শুরু হচ্ছে আজকের নিবেদন।
মানা না মানা নিজের কাছে, লোকের মাঝে লুকিয়ে আছে।
দাদা, আমি দীপঙ্কর, কৃপাখালী থেকে বলছি। আজ আমি তোমাকে যার ঘটনা বলবো তাকে এক কথায় সিনেমার নায়ক বললেও বেশি বলা হবে না। যে ঘটনা ওর সঙ্গে ঘটেছিল হয়তো ও বলেই সেটা উতরাতে পেরেছিল। সবার পক্ষে ওই অবস্থা থেকে বেরিয়ে আসা কিন্তু সম্ভব নয়। কিন্তু কি জানো, নিয়তি কপালে থাকলে উত্তাল সমুদ্র পার করেও মানুষ পুকুরে ডুবে মরে। মানুষের সঙ্গে পেরে উঠলেও শেষ অবধি অমানসিক শক্তির কাছে হার মেনে যেতে হয়। ঘটনাটা আমাদের কৃপাখালীরই। তখন 2017 কি 18 সাল। আমাদের পাড়ায় একটা ছেলে ছিল, নাম বলছি না, আমাদের দাদার বয়সী। তো সেই ছেলেটা তখন ক্যারাটে শিখত। অসম্ভব জোর ছিল ওর গায়ে। যদি 8-10 জন ছেলে পিলেও ওকে ঘিরে ধরত, চোখে নিমেষে সব কটাকে কুপোকাত করে ফেলার ক্ষমতা রাখত। কিন্তু তাই বলে খুব যে একটা মাস্কুলার বডি বা বিশাল স্মার্ট তা কিন্তু নয়। একদম সাধারণ গরিব ঘরের ছেলে, দিন আনা দিন খাওয়া অবস্থা। পার্মানেন্ট কোনো কাজকর্ম তেমন কিছু করতো না, কন্ট্রাকচুয়াল যেসব কাজকর্ম হয় সেগুলোই করত। এখান থেকে বারাসাত চলে যেত। ওখানে একজন কন্ট্রাক্টর ছিলেন, তিনি ছেলে খাটাতেন। নানান জায়গায় নানান কাজের জন্য উনি ছেলে পাঠাতেন। আজ এখানে কাল ওখানে ঘুরে ঘুরে ওদের কাজ করতে হতো। রাজমিস্ত্রির হেল্পার থেকে শুরু করে মালপত্র আনা দেওয়া করা, হরেক রকম কাজ। দিনের শেষে যে টাকা পেত তাই দিয়েই হাত খরচ, সংসার খরচ বাঁচিয়ে আবার ছেলেটা পুলিশের ট্রেনিং নিত। পুলিশের চাকরি করার খুব শখ ছিল ওর।
তো একদিন হয়েছিল কি, ওদের সেই কন্ট্রাক্টরের কাছে একজন বাইকে করে এসেছিলেন। তার বাড়ির কিছু কাজের জন্য ইমিডিয়েট একটা ছেলে লাগবে। বলেন, 2-3 ঘন্টার জন্য একটা কাজ আছে দাদা, একটা ছেলে দিতে পারবেন? নিয়েও যাবো বা দিয়েও যাব, আপনার চিন্তা নেই। কিন্তু কথা হলো, কেউই যেতে রাজি হচ্ছিল না, সবারই যার যার কাজ ধরা আছে। শেষে ওদের সেই কন্ট্রাক্টর ওকে তখন বলেন, কিরে, এনার বাড়িতে কিছু কাজ আছে বুঝলি, নিয়েও যাবে আবার দিয়েও যাবে, দুপুরে খাওয়া দাওয়া দেবে আর নগদ 500 টাকা, যাবি? ও তো অত সাত পাঁচ ভেবে দেখেনি, রাজি হয়ে গেল। খাওয়া দাওয়া দেবে, নিয়ে যাবে, আবার দিয়েও যাবে, 2-3 ঘন্টার কাজ মোটে, আবার 500 টাকা দেবে। সেই লোভে পড়ে ও রাজি হয়ে যায়। তো এরপর সেই লোকটা ওকে বাইকে করে বসে নিয়ে চললেন। 10 মিনিটের রাস্তার নাম করে চলছে তো চলছেই, আধ ঘন্টা হয়ে যায়, 1 ঘন্টা হয়ে যায়, কিন্তু ওনার বাড়ির দেখা নেই। ও লোকটাকে বারবার করেই জিজ্ঞেস করে, আর কত দূর দাদা? বললেন যে 10 মিনিটের রাস্তা। লোকটি খালি বলে, হ্যাঁ এই তো এসে গেছি প্রায়, আর একটুখানি। এরকম করতে করতে প্রায় 1.5 ঘন্টা পর একটা জায়গায় এসে দাঁড়ালো বাইকটা। সম্ভবত সেটা কোনো হাসপাতাল বা কোনো নার্সিং হোম। আগে কোনোদিনও ওইদিকে আসেনি। এরপর তিনি ওকে নিয়ে উঠে গেলেন 5 তলায়। বলা বাহুল্য, সন্দেহটা ওর মনে অনেক আগেই জেগেছিল যে ব্যাপার কিছু অন্য একটা আছে। লোকটা যা বলছে তা সত্যি নয়, কারণ লোকটার কোনো কথাই তো মিলছে না। ও তখন চলে আসতে চেয়েছিল, কিন্তু এক প্রকার জোর করেই এরপর উনি ওকে নিয়ে গেলেন। তারপর 5 তলার একটা কাচের রুম দেখিয়ে ওখানে বসতে বললেন উনি, বলে উনি চলে গেলেন। ও তখন অবধি আন্দাজ করতে পারেনি যে এরপর কি ঘটনা ঘটতে চলেছে। তো ওই রুমে ঢুকে একটা সোফার ওপরে ও গিয়ে বসল। রুমটায় কেমন যেন দম বন্ধ হয়ে আসার মতো একটা গন্ধ। ও ভাবে রুম ফ্রেশনার বা অন্য কিছুর গন্ধ হবে হয়তো, কিন্তু বসে থাকতে থাকতে ওই গন্ধে আস্তে আস্তে ও অজ্ঞান হয়ে যায়। হয়তো এমনই কোনো গ্যাস ব্যবহার করা হয়েছিল ওই রুমে, যাতে মানুষ অজ্ঞান হয়ে যায়।
তো কিছুক্ষণ বাদে ওর জ্ঞান ফিরল অস্বাভাবিক কিছু কারণে। যে রুমে ও ছিল রুমটা ফাঁকা, কোনো লোকজন কেউ নেই, কিন্তু তবুও যেন বহু মানুষের উপস্থিতি সেখানে। কারা যেন সমবেত গলায় চিৎকার করছে, আর্তনাদ করছে। কানের কাছে কে বা কারা যেন ফিসফিস করে কথা বলছে। বেডটা নড়ছে, ধূপধাপ করে আওয়াজ হচ্ছে ঘরের মধ্যে। কারা যেন লাফাচ্ছে ঘরের মধ্যে, কারা যেন হেঁটে বেড়াচ্ছে। এসব ভৌতিক উপদ্রবে এরপর ওর জ্ঞান ফিরে আসে। তারপর তাকিয়ে দেখে যে সবকিছুই তো শান্ত, কিছুই নেই। যাবতীয় ভৌতিক কর্মকাণ্ড হঠাৎ করেই যেন থেমে গিয়েছে। আর কোনো শব্দ নেই, কারোর কোনো উপস্থিতি নেই। কিন্তু কেমন যেন একটা গা ছমছমে, একটা থমথমে ভাব সেই ঘরটায়। ও তখন চোখ ঘুরিয়ে ঘুরিয়ে এদিক ওদিক দেখতে থাকে। এটা কোন জায়গা? যেখানে ও বসেছিল এটা তো সেই রুমটা নয়, অন্য আর একটা কাচের ঘরে একটা বেডের উপরে ও শোয়া, প্রায় নগ্ন শরীরটা, গায়ে জামা প্যান্ট কিছুই নেই, শুধু একটা জাঙ্গিয়া পরা। ও তো তখন ভীষণ অবাক হয়ে যায়, কি ব্যাপার, ও কিছু বুঝে উঠতে পারে না। কিন্তু এরপরে এমন একটা জিনিস ওর চোখে পড়ল যাতে ওর বুকের ভেতরটা একেবারে শুকিয়ে এলো, সমস্ত রক্ত যেন শুকিয়ে জল হয়ে এলো। প্রতিটা রুমই কাঁচের, বাইরে থেকে দেখা যায়। সামনে যে রুমটা আছে তার উপরে একটা লাল লাইট জ্বলছে, সম্ভবত ওটা অপারেশন থিয়েটার। এরপরও দেখল ওই রুমটা থেকে দুজন ওয়ার্ড বয় একটা ট্রলি নিয়ে বেরিয়ে যাচ্ছে। তাতে পোস্টমর্টেম করার মতো খণ্ড খণ্ড করে কাটা একটা মানুষের দেহ, বুক থেকে পেট অবধি লম্বা করে চেরাই করা, কিডনি লিভার থেকে শুরু করে বেশিরভাগ অঙ্গ প্রত্যঙ্গই মিসিং, মুন্ডুটাও ধর থেকে পুরো আলাদা, এমনকি তার চোখ দুটোও নেই, চোখের জায়গায় দুটো শূন্য গর্ত। আর সব থেকে অবাক করার মতো ব্যাপার হলো, কাটা দেহটা থেকে টাটকা তাজা রক্ত গড়িয়ে পড়ছে। মানে ওটা যে কোনো মৃতদেহ নয়, কোনো সুস্থ এবং জ্যান্ত মানুষকে কাটা হয়েছে, এটাই তার প্রমাণ।
ও শুয়ে শুয়েই এগুলো দেখছে। প্রত্যেকেরই মুখ ঢাকা, প্রত্যেকেরই মুখে মাস্ক। ও কোনো সাড়া শব্দ কিছু করেনি তখন, শুধু ভাবছিল যে কারা এরা, কি করছে এসব এরা এখানে, এরা কি মানুষের অর্গান ট্রান্সফার করে এখান থেকে? সুস্থ সবল জ্যান্ত মানুষ ধরে এনে তাদের চেরাই করে এখানে, শরীরের নানান দামি দামি অঙ্গ প্রত্যঙ্গ বের করে সাপ্লাই করে এখান থেকে। তাছাড়া আর কি? কিন্তু এরা আমাকে এখানে ধরে এনেছে কেন? আমাকেও কি তাহলে? ভাবতেই ওর গাটা শিউরে ওঠে। কিন্তু এখন উপায় বা কি আছে? কি করে পালানো যায় এখান থেকে? রুমের দরজাটাও তো বাইরে থেকে বন্ধ। এসব ভাবতে না ভাবতেই আবারও ওই ওয়ার্ড বয় দুটো এলো, এবার একটা খালি ট্রলি নিয়ে এসে দাঁড়ালো ঠিক ওরই রুমের সামনে। ওদের আওয়াজ পেয়ে অপোজিটের ওই অপারেশন থিয়েটারের দরজা খুলে দাঁড়ালো একজন নার্স, হাতে ওনার একটা বিশাল সাইজের ছোড়া। ছেলে দুটোকে এরপর উনি এদিকে ইশারা করে দেখালেন, মানে এবার ওকে আনতে বলছে, এবার ওর পালা, ওকে নিয়ে যাবে ওই রুমের মধ্যে, ওকেও টুকরো টুকরো করে কাটবে, এরপর ওরও শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব বের করে নেবে। ওর তখন কিছু আর বুঝতে বাকি ছিল না, কিন্তু করবেই বা কি? একা এখান থেকে কি করে বা পালাবে ও? ওরা তো পুরো একটা দলবল। বুকের ভেতরটা তখন বেলাগাম ধরাস ধরাস করছিল ওর। তখন বেহুশ হয়ে শুয়ে থাকার ভান করে ও ভাবতে থাকে, মরণ তো আমার নিশ্চিত, এতে কোনো সন্দেহ নেই, কিন্তু এত সহজেও আমি জীবন দেব না। বাঁচার শেষ চেষ্টা আমি অবশ্যই করব। গায়ে যত শক্তি আছে সব লাগিয়ে দেব, মরলে আরো কটাকে নিয়ে মরব, পুরো দল এরা একটা। তো এরপর ওরা রুমে ঢুকে ওকে নিয়ে যাবার চেষ্টা করে। যেই ওরা বেডে হাত দেয়, শটান ওদের মুখ লক্ষ্য করে ও দুটো পাঞ্চ করে। ওরা তো সঙ্গে সঙ্গে চিৎকার করে পড়ে যায় মেঝেতে। ও তখন উঠে ওই দরজা খোলা পেয়ে দেয় ছুট। তখন সামনে যে নার্সটা ছোড়া হাতে করে দাঁড়িয়েছিল, সে তখন এগিয়ে আসে ওকে আটকাতে। ওকে লক্ষ্য করে হাতের ছোড়াটা চালাতে যায়, দু এক জায়গায় কেটেও গিয়েছিল ওর, কিন্তু শেষে তাকেও মেরে মেঝেতে ফেলে পালায় ও। ততক্ষণে একটা হইচই কাণ্ড পড়ে গিয়েছে।
সেই শুনে আরও দু তিনজন লোক ছুটে এসেছিল ওকে আটকাতে, কিন্তু আগেই বলেছি যে ও ক্যারাটে শিখত, নিমেষেই মেরে কুপোকাত করে দেয় সবাইকে। কিন্তু যখন ওখান থেকে ও এরপর বেরোতে যায়, সমস্যাটা তৈরি হয় তখন, কারণ কিছুতেই ও রাস্তা খুঁজে পাচ্ছিল না, বেরোবার কোনো রাস্তা নেই। বারবার যেন ঘুরে ফিরে আবার ওই একই জায়গায় এসে হাজির হচ্ছে। প্রতিটা রুমই কাঁচের, প্রতিটা করিডোরই সমান, এমনভাবে ইন্টেরিয়রটা সাজানো। ও তো তখন পড়ল খুবই ফ্যাসাদে যে কি করে এরপর বেরোবে ও, যত দেরি করবে ততই বিপদ। ইতিমধ্যে খবর পেয়ে আরও কয়েকজন এসেছিল ওকে ধরতে, তাদেরও মেরে ধরে ও নাক মুখ ফাটিয়ে দেয়। শেষমেশ একটা দড়ি জোগাড় করে জানলা থেকে ওই দড়ি বেয়ে ও নিচে নামে, কিন্তু নামার সময় দড়ি ছিঁড়ে পড়েও গিয়েছিল ছেলেটা। হাতে পায়ে মাথায় চোট পেয়েছিল। চোটপ্রাপ্ত ক্লান্ত অবসন্ন শরীর, অর্ধনগ্ন প্রায়। ওই অবস্থায় রাস্তা থেকে এরপর ছুটতে থাকে ও। রাস্তাঘাট কিছুই চেনে না, জামা কাপড় টাকা পয়সা কিছুই নেই কাছে। তো পথ চলতি পথিকদের সাহায্যে যখন বাড়িতে পৌঁছয়, তারপর আবার ও সেন্স হারিয়ে ফেলেছিল। এরপর ডাক্তার দেখিয়ে ওষুধ বিষুধ দিয়ে যখন ওর জ্ঞান ফেরে, নর্মাল হয়, তখন হালকা ওর মাথায় একটু সমস্যা দেখা দিয়েছিল। ডাক্তার জানিয়েছিলেন যে হালকা ব্রেন স্ট্রোক হয়েছে ওর, একটু সাবধানে রাখবেন। আদেও যে ওর কি হয়েছিল দাদা ভগবানই জানেন, কারণ ঘটনার কথা ওর কিন্তু স্পষ্ট মনে ছিল, কিন্তু একই কথা বারবার বলতো, বিনা কারণে ভয় পেয়ে পেয়ে উঠত। বলতো, ওই দেখ কাটা মাথা, কাটা হাত পড়ে আছে ওখানে, আঙুলগুলো সব নড়ছে, এবার এবার আমাকে কাটবে, আমাকে। আবার বলতো, ওরা কারা, ওদের ওদের দেহগুলো ওরকম কাটা ছেড়ে কেন? আমাকে আমাকে দেখে হাসছে, উল্লাস করছে, আমাকে ডাকছে, ওদের ওদের চলে যেতে বলো, চলে যেতে বলো, ওদের চলে যেতে বলো, যা। এরকম সব অসংলগ্ন অসংলগ্ন কথা। ছেলেটাকে এরপর ডাক্তারের পাশাপাশি ওঝাগুনিনও দেখানো হয়েছিল যে হয়তো হাওয়া বাতাস কিছু লাগতে পারে, কিন্তু কিছুতেই কিছু হয়নি। পাগল পাগল মতো থাকতো, চুপচাপ নিজের মতো নিজে বক বক করত। এরপর আর কাজকর্ম কিছু করতে পারতো না ছেলেটা, সারাদিন বাড়িতেই থাকতো। এভাবে তাও বছর দুয়েক মতো ছিল ছেলেটা। তারপর কি হয়েছিল কে জানে, একদিন রাতে নিজে নিজেই বিষ খেয়ে মরে পড়েছিল উঠোনে।
বাড়ির লোকেরা পর্যন্ত কেউ টের পায়নি। এবার একটা কথা ভাবো তুমি দাদা, ওর যদি ব্রেন স্ট্রোকই হয়ে থাকে তাহলে কখন হয়েছিল? নিশ্চয়ই ঘটনা ঘটার পরে, নাহলে অত কাণ্ড করে ও তো বেরিয়ে আসতে পারতো না। কিন্তু ওখানে অজ্ঞান হওয়ার পরে যখন ওর জ্ঞান ফিরেছিল তখনই তো ওর কিছু অস্বাভাবিক অনুভূতি হয়, কাদের যেন উপস্থিতি ও টের পেয়েছিল ওখানে। হয়তো ওখানে কাটা যাওয়া মানুষের আত্মা তারা আমৃত্যু তাড়া করে বেরিয়েছে ওকে। তারপর চোখের সামনে একটা মানুষকে কাটতে দেখা, নিজের ওপর হামলা, আত্মরক্ষার চেষ্টা, পড়ে গিয়ে চোট পাওয়া, এইসব ঝক্কিও তো কম নয়। কজন মানুষ পারে বলো তো এত কিছু সামলে উঠতে? তো এই ঘটনাটা নিয়ে কেস খামারিও হয়েছিল, কিন্তু কোনো লাভ হয়নি। ওই অবস্থায় ওর পক্ষে সম্ভব ছিল না কোনো যুক্তি বা প্রমাণ দেখানো। ফলে একটা সময় পাগল বা মাথা খারাপ বলে কেসটা চাপা পড়ে যায়, শেষ হয়ে যায় ছেলেটার জীবনটা। পুলিশের চাকরির স্বপ্নটা ওর অধরাই রয়ে গিয়েছিল। এভাবে না জানি কত ছেলেমেয়ের জীবন ওখানে ওভাবেই শেষ হয়ে গিয়েছিল। মিথ্যে ভুলে ভুলিয়ে আনা হয়েছিল ওদের, কিন্তু আর বাড়ি পাঠানো হয়নি। তো এই ছিল বন্ধুরা আজকের ঘটনা। আশা করি তোমাদের ভয়ও লেগেছে, আবার ভালোও লেগেছে। আর এসব ঘটনা থেকে আমাদের কিন্তু শিক্ষা নেওয়া প্রয়োজন। অচেনা জায়গা বা অচেনা মানুষদের থেকে সাবধান কিন্তু বন্ধুরা, দিনকাল ভালো নয়। তো এমন ঘটনা যদি তোমরাও এখানে পাঠাতে চাও তাহলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দাও। যদি লিখতে পারো তো লিখে, নাহলে ভয়েস মেসেজ করে। আর এবারে গত এপিসোডে মৌসুমী মুখার্জি লিখেছে, তোমার কণ্ঠে এত সুন্দরভাবে ঘটনাটা প্রকাশ করো, শুনতে বেশ ভালো লাগে। সীমা দেবনাথ লিখেছে, দুটো ঘটনাই দারুণ। মনীষা বিশ্বাস লিখেছে, তোমার মতো কেউ এরকমভাবে বলতে পারবে না, খুব ভালো লাগে। সোহিনী বক্সি লিখেছে, জানি ঘটনা ভালোই হবে, তাই আগে লাইক করে দিলাম। সুমিতা দি লিখেছে, ভাই চলে এলাম কিন্তু দেরি হয়ে গেল, ঘটনা বলার স্টাইল দারুণ, সবাই আমার ভাইয়ের পাশে থেকো, আমার ভাইকে অনেক দূর যেতে হবে, তাই না বন্ধুরা? না দিদি, আমি আশা ছেড়ে দিয়েছি, আর তোমরাও প্লিজ আশা ছেড়ে দাও, যেমন চলছে চলুক। তো এছাড়াও আরও কমেন্ট করেছ গীতাদি, প্রদীপ সেন, আশিস কোলে, মনীষা কাকিমা, মায়াদি, আবুল হোসেন, কৃষ্ণা হালদার, শিপ্রা বর্মন, বরুণ গুপ্তা, রূপসী গাঙ্গুলি, অরবিন্দ বড়াল, স্বপ্না বাজাল, মিঠুন পাল, অর্কপ্রভ নস্কর সহ অসংখ্য অসংখ্য প্রিয় বন্ধুরা। তোমাদের সবাইকেই অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের এপিসোড এখানেই শেষ করছি বন্ধুরা। আবার দেখা হবে মঙ্গলবার রাতে সাধনায় সিদ্ধি লাভ করার একটা দুর্দান্ত ঘটনা নিয়ে। সবাই খুব ভালো থেকো এবং ভালোবাসা নিও। ধন্যবাদ।